করে বাংলাদেশের উপরে নজরটা যাদের থাকে, আমেরিকা, চায়না, ভারত এবং রাশিয়া, এদের নজরটা খুব বেশি বাংলাদেশের দিকে থাকে। তো বর্তমান সরকার যিনি আছেন, ওনাকে কি বহির্বিশ্ব থেকে সেরকম সাপোর্ট কি দিচ্ছে, সেটা হচ্ছে প্রথম প্রশ্ন। অর্থাৎ একটা এটা একটা বডির মতো, পৃথিবীর সব কিছু একটা দেশ একটা দেশের সাথে যেরকম যুক্ত, ঠিক তেমনি পুরোটাই কিন্তু আপনি আপনি মানে আপনার আপনার শরীরে একটা হাত কেটে দিলে আপনি যেমন একটু অচল হয়ে যাবেন, বিষয়টা কিন্তু সেরকম। অর্থাৎ এই সাপোর্টটা অবশ্যই আপনাকে লাগবে। তার মানে এই সরকারও আন্তর্জাতিকভাবেও আমার যা ধারণা উনি সেরকম সাপোর্ট হয়তো পাচ্ছেন না। যদি পাইতেনই তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট যে শুল্কের যে নীতিটা, সেটা হঠাৎ করে হইতো না। তিন মাস কিন্তু বন্ধ ছিল, তিন মাস পরে কিন্তু তারপরে কিন্তু সে জায়গায় এটা পৌঁছাইছে। এটা আমরা একটা ধারণা করতে পারি, সবই ধারণা ভিত্তিক কথা। তার মানে বাইরে থেকে যে সাপোর্টটা সরকারের জন্য দরকার, সেটা উনি হয়তো বা এখনও পান নাই, হয়তো পেতে পারেন, আমরা চাই পাক। তো ওনার অবস্থা হচ্ছে এই জায়গায়। এদিক দিয়ে এনসিপির মতো যে নতুন দল যারা আছে, তারাও কিন্তু আমরা জোর করে হয়তো বলবো ভালো ভালো, কিন্তু আপনারা যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকায় এবং ভালোভাবে যদি করে খেয়াল করি, তাহলে দেখবেন যে এই ছাত্ররাও কিন্তু বিতর্কিত হয়ে গেছে এবং এই বিতর্কিত হওয়াটা কিন্তু ঠিক হয় নাই। এবং কিছুদিন আগে মিডিয়া নিয়ে কথা বা এটা নিয়ে কথা বা এরকম বিভিন্ন টকশোতে তারা আসতেছে এবং যে সমস্ত কথা হচ্ছে এবং পরবর্তী সময়ে আমরা যা শুনতেছি, সেটা তাদেরকে অবস্থানটা শুরু হওয়ার আগেও অনেকটা দুর্বল করে ফেলছে। এটা ওনারাও যেমন বুঝতেছে এবং সাধারণ মানুষও কিন্তু বুঝতেছে। এবং এটার সাথে একটা বড় হচ্ছে বাংলাদেশের যে জনসংখ্যার যে ইয়াং জেনারেশন বাদে যে সংখ্যাটা, এদের সংখ্যাটা এত হাই, বাবা ছেলের সম্পর্কে সবসময় তিক্ততাই থাকে একটা বয়স পর্যন্ত, সেটা তাদের জন্য বড় রকমের একটা সমস্যা কারণ। তাহলে তারাও একটু মাইনাস পজিশনে আছে। এরপরে যদি যাই যে জামাতের অবস্থাটা আসলে কি, জামাত একটা সাংগঠনিকভাবে দল, কিন্তু তারা বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন ধর্মীয় দলগুলোর সাথে যুক্ত হয়েছে, ভেরি গুড। এবং এটা করতে গিয়ে তারাও কিন্তু একরকম চাপে আছে। কীভাবে চাপে আছে? ধরেন তাদের যে মতাদর্শ, এই মতাদর্শটা তো সব কিছু থেকে একটু আলাদা। এটা কিন্তু একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে, এটা হচ্ছে ওনাদের সিস্টেম। আর এমনি যদি দেখেন অন্যান্য ধর্মীয় দলগুলোর সাথে পূর্ববর্তী সরকার আওয়ামী লীগের সাথে কতটুকু বিরোধ ছিল, তারা একটা ভালো বলতে পারবে, ঠিক আছে। তাদের কত লোক গুম করেছে, খুন করেছে, এটা তারা জানে, ঠিক আছে। তো সে প্রেক্ষাপটেও তারাও এই এটার সাথে কানেক্টিভিটিতে হয়ে তারাও যে একটা সুবিধাবলক অবস্থায় আছে সেটা কিন্তু বলা যাচ্ছে না।
সিটগুলো। এখন হচ্ছে হলো বিএনপির পক্ষে কথা বলি, কারণ বিএনপি দেখেন, বিএনপির যে সিস্টেম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শিকভাবে গেছেন, সে আদর্শিকভাবে জায়গাটা তার পরবর্তী যে তার যদি তিনটা ক্যাটাগরি আমি ভাগ করি, তিনটা ক্যাটাগরির প্রথম ক্যাটাগরিটা ঠিক আছে, ঠিক বিতর্কিত হয় নাই, কিন্তু দ্বিতীয় ক্যাটাগরিতে যারা আছে অর্থাৎ তারা তারাও উল্টাপাল্টা কথা বলছে এবং মানে অর্থাৎ জিয়াউর রহমান সাহেবের একটা মতাদর্শের মতো চিন্তা চেতনার কিছু মানুষ ওই সময় ছিল এবং খালেদা জিয়ার মতাদর্শের সাথে কিছু মানুষ ছিলেন এবং বর্তমান তারেক রহমান উনার মতাদর্শেরও কিছু মানুষ আছে। এই যে একটা তিনটা সেক্টরটা, এই তিনটা সেক্টরটাকে মিশায়া যে একটা সেক্টর তৈরি করে নিয়ে সামনের দিকে আগায় যাওয়া, এটা ওনার জন্য একটা বরং অন্যান্য দলের চেয়ে ওনার জন্য সমস্যার কারণ আরও বেশি। টেকনিক্যাল টেকনিক্যাল যুগে এই সমস্যাটা আরও ব্যাপক আকার ধারণ করছে। আর এদিকে পতিত সরকার আওয়ামী লীগ তো চলে গেছে, এখন আওয়ামী লীগের অবস্থাও কিন্তু জনগণ আছে চুপচাপ, কিন্তু তাদের অবস্থা ভালো না। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা যদি আমরা টোটাল বিশ্লেষণ করি এবং প্রশাসনিক দিক দিয়ে পুলিশ প্রশাসন বলেন বা যে বলেন, সেগুলো আমরা আমাদের কাছে আসে না, কিন্তু খুব যে বেশি ভালো অবস্থা আছে তা আমরা জানি না। তাহলে আমরা যদি পুরো ওভারঅল হিসাবটা চিত্রটা মিলাই, তাহলে এই চিত্রটা মিলাইলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে রাজনৈতিক প্রেক্ষাপট এখন বেসিক্যালি হুমকির মুখে। এখন যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারবো, সেটাই আসলে আমাদের জন্য মঙ্গল। তো এই হচ্ছে প্রেক্ষাপট, এটা যত দিন যাবে ততই এটা আরও আস্তে আস্তে সম্প্রসারিত হবে। তো আলটিমেটলি দশ কথার এক কথা, কেউ আসলে ভালো নাই, সবাই আসলে সবার জন্যই আসলে হুমকি স্বরূপ।